নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি সকালেই তো বলেছিলাম যে প্রজেক্ট বানাবো ডিউটি থেকে এসে, সেটাই নিয়ে চলে আসলাম আজকে। এখন প্রজেক্টটা তৈরি করব। আর সবাইকে Lipis simple vlog স্বাগত। দেখতে থাকুন কি করছি না করছি ডিটেলস। সুদীপদা আসবে, সুদীপদাই হয়তো বানিয়ে দেবে প্রজেক্টটা। দেখতে থাকুন কি করছি না করছি ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করবো সেটা। দেখতে থাকুন।
বাবু আর টিচার সামোসা খাচ্ছে, এখন করবে। এখন খুব প্রজেক্ট তৈরি করতে করতে একটু টাইম লাগবে, তাই ভাবছি একটু চাউমিনও বানিয়ে নিই। চাউমিনটা নিয়ে নিলাম।
প্রজেক্ট বানাতে বানাতে একটু টাইম লাগবে। সিঙ্গারা আর চা খাচ্ছে ওরা, খেতে খেতে এখন আমি এই চাউমিনটা একটু বানিয়ে নেব। চলুন দেখা যাক, বানিয়ে নিই। একটু আলু দিলাম, টমেটো, পেঁয়াজ, লঙ্কা রেডি করে নিলাম। চলুন রান্না করে নিয়ে যাই। এখন রান্না করব এগুলো দিয়ে চাউমিন। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিলাম, মধ্যে একটু সাদা তেল, আর এই যে লবণ দিয়ে দিলাম। জলটা এখন গরম হতে থাক। মোটামুটি জলটা গরম হচ্ছে। এই যে আমি চাউমিন নিয়ে নিয়েছি, এই যে বেশি নিলাম না কেন, মোটামুটি আটটা পার হয়ে গেছে, একটু পরে আবার রাতের খাবার করতে হবে, তাই একটু টিফিনের জন্য করে নিচ্ছি। জলটা মোটামুটি ফুটে গেছে, এই যে এগুলো দিয়ে দিলাম। একটু গরম হয়ে গেছে, এটা সেদ্ধ হবে, দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে দিব। যেহেতু আলু আর বাঁধাকপি নিয়েছি তাই বেশি দিলাম না। এই যে এগুলো একটু নাড়িয়ে চালিয়ে দেই। আজকে এরকমভাবে বানিয়ে বানাবো চাউমিনটা। দেখতে থাকো কীভাবে আমি করছি চাউমিনটা রান্না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিয়েন, দেখব। আর নতুন কোনো বন্ধু যদি দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, তাহলে বন্ধু হয়ে যাব। এটা ফুটতে থাক।
এই যে এগুলো নিয়ে নিয়েছি সব। দেখুন মোটামুটি আমার কিন্তু এই যে সেদ্ধ হয়ে গেছে এগুলো। এখন নামিয়ে নেব, এটাকে ভালো করে জল ঝারিয়ে নিতে হবে। চলুন এটাকে নামিয়ে নিই। এই যে কড়াইতে তেল চলে গেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আলু এগুলো সমস্ত কিছু এখানে দিয়ে দেব। দিয়ে তারপর বানিয়ে নেব, আমাদের চাউমিন রেডি হয়ে যাবে। তেল কিন্তু আমার গরম হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচিটা এর মধ্যে একটু দিয়ে দেবো, বেশি করে পেঁয়াজ কুচি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে, তারপরে আলুটা দিয়ে দেব। যেহেতু ভাজতে সময় লাগবে তাই আমি এই আলু কুচিগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কে কে আছো আমার মতো এই যে আলু দিয়ে বাঁধাকপি দিয়ে চাউমিন বানাও, কমেন্ট করবে, দেখবো আমি কমেন্ট কে কে করো, কে কে আমার মতো এইভাবে চাউমিন বানিয়ে নাও। এমনিও বানাই, তা আজকে ইচ্ছে হলো আমি এইভাবে একটু বাঁধাকপি আলু দিয়ে একটু চাউমিনটা একটু করে নেব, ইচ্ছে হলো। নেড়ে চেড়ে নিচ্ছি। আর এদিকে আমি এই যে চাউমিনটা একদম ঝরঝরে করে রেখে দিয়েছি। দুবার কিন্তু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছি, জলটা ছাড়িয়ে যেখানে রেডি করে রেখে দিয়েছি আমি। এটা একটু ভাজা ভাজা মতো হবে, এটা একটু ভেজে নিচ্ছি। এটা একটু আলুটা ভাজতে একটু সময় লাগবে। এটার মধ্যে কিন্তু আমি কোনো হলুদ ইউজ করব না, তার মধ্যে একটু সাদা সাদাই থাকবে। তারপর এই লঙ্কা কুচিটাও দিয়ে দিলাম এর মধ্যে, আর টমেটোটাও দিয়ে দিচ্ছি।
হতে থাক, এটাকে এখন একটু ভেজে নিই। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই যে বাঁধাকপিটা এর মধ্যে দিয়ে দেবো এখন। এর মধ্যে এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এইভাবে আমি ভেজে নিলাম। এটা ভাজা ভাজা হতে থাক। এটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এটা ভাজা ভাজা একটু হবে, তারপর দিয়ে আমি চাউমিনটা এর মধ্যে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন সেই চাউমিনটা আমি এখন দিয়ে দেবো। সব চাউমিনটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। বাড়িতে না সয়া সস, চিলি সস সবই রয়েছে, কিন্তু ওগুলো দেবো না। এমনি ম্যাগি মশলা দিয়ে সিম্পলভাবে চাউমিনটাকে বানিয়ে নিলাম। এই যে ম্যাগি মশলা, ম্যাগি মশলা দিয়ে বানিয়ে নিচ্ছি। বাবু ম্যাগি মশলা দিয়ে খেতে ভালোবাসে, আমারও কিন্তু ম্যাগি মশলা দিয়ে ভালো লাগে। আর যারা ম্যাগি মশলা দিয়ে খাওনি তারা একবার বানিয়ে দেখবে, ভালো লাগবে খেতে। এটার মধ্যে আমি দু প্যাকেট দিয়েছি মশলাটা দিয়ে দিলাম।
এখন ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব, না মেশালে কিন্তু ভালো লাগবে না। এখন একটা হাতা আর ইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি এইভাবে, এইভাবে হাতা আর খুন্তির সাথে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। আমার মোটামুটি কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে। সুন্দর করে বাঁধাকপি আর ওটার সাথে আর ম্যাগি মশলার সাথে এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, ভালো করে মিশে যাচ্ছে। দেখুন আমার রেডি হয়ে গেছে চাউমিন। এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে দেখাচ্ছি কিরকম এসছে লুক। এই যে রেডি হয়ে গেছে আমার চাউমিন, গরম গরম চাউমিন। কিরকম হয়েছে ভেজ চাউমিন কমেন্টে জানাবেন ভালো লাগলে। এই যে চাউমিন রেডি হয়ে গেছে, চাউমিন দারুণ হয়েছে একদম। কিরকম হলো চাউমিন এখন খেয়ে দেখবো কিরকম হয়েছে, চলুন খেয়ে দেখা যাক। এই যে দাদা চাউমিন কত দূর হচ্ছে?
এই তো হয়ে গেছে।
এই যে এটাও ড্রয়িং করছে। বাবা তুমি খাবা এখন চাউমিন?
না, খাবোই না আমি।
দাদা খাও। তা এটা প্র্যাকটিস হচ্ছে, তারপর এটা ফাইনাল এটার মধ্যে তুলবে, তারপর লাস্টে ফিনিশিং দেখছি কীরকম হবে, আপনাদের অবশ্যই দেখাবো। এখন চাউমিন খাক আর ড্রয়িং করতে থাকুক, ফিরে আসছি একটু পরে। আমিও একটু খাবো চাউমিন, সবার জন্যই করেছি। কতগুলো হয়েছে? হ্যাঁ নিয়ে নাও। সবাই মিলে এখন একটু চাউমিন খাবো, জানি না এখন চাউমিন খাচ্ছি, কখন ভাত খাবো, কি করব। বানালাম, খাবো। হ্যাঁ দিচ্ছি সবাইকে, সবাইকে দিয়ে খাবো। এখন রাখছি, একটু পরে আবার ফিরে আসছি। বন্ধুরা ওর আর্টের টিচার আর বাবু মিলে এটা বানিয়েছে, দুজন মিলে। কিরকম হয়েছে কি করবে লাস্ট মোমেন্টে এই পিকচারটাই করলো সিম্পলের মধ্যে। বাচ্চা মানুষ বেশি তো ভারী পারবে না, দেখতে কিন্তু খারাপ লাগছে না, সিম্পলের মধ্যে কিন্তু সুন্দরই হয়েছে। আর আপনাদের কিরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি, গুড নাইট। আর যদি এটা ভালো লেগে থাকে প্রজেক্টটা, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর নতুন কেউ যদি থাকেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দিন। এখানে এই ভিডিওটা শেষ করছি, আর বাড়ালাম না। টাটা করে দাও বাবা।
Tata, bye bye,
হ্যাঁ গুড নাইট জানিয়ে দাও সবাইকে।
good night.
বন্ধুরা
কমেন্টে জানাবেন আমার ছেলে প্রজেক্টটা কীরকম হয়েছে। ওরা দুজন মিলে বসে বসে বানালো অনেকক্ষণ, তখন আর আমি মিডিলে দেখালাম না, কারণ ডিস্টার্ব করতে চাইনি, ওরা বানাচ্ছিল। আর বিছানা মোটামুটি এই যে রেডি করছি, এখন কমপ্লিট হয়নি। শুভ বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি। আর কীরকম লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে। আর ভিডিওটা বাড়াচ্ছি, এখানে শেষ করছি। Good night, tata, bye bye, thank you for watching.